সুপ্রিয় দর্শক, OVINOVO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা বন্ধুরা আজকে আমি আপনাদের নিয়ে যাব শহিদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে, দেখাবো হাসপাতালের পূর্ণাঙ্গ ভিউ। তা দেখতে হলে সাথেই থাকুন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, সেই সাথে বন্ধুরা আমার এই OVINOVO YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথে থাকুন আর দেখতে থাকুন শহিদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল। হ্যাঁ বন্ধুরা, আমরা এসে গেছি একেবারে শহিদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ফটকে। দেখতে পাচ্ছেন নেম ফলক, সবুজ সবুজ ব্যানারের উপর দেওয়া রয়েছে সাদা অক্ষরে শহিদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল। সময়টা একেবারে সূর্য ডোবার আগ মুহূর্তে আমি এসেছি এখানে, দেখতে পাচ্ছেন। আর আপনারাও কিন্তু আমার সাথেই আছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেডিকেল কলেজের ভিউ, আর এ পাশে রয়েছে শহিদ জিয়াউর রহমান হাসপাতাল। বন্ধুরা, এই শহিদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালটি দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠা লগ্নে এখানকার আসন সংখ্যা ছিল পাঁচশোটি, আর দু হাজার উনিশ সালে এটির আসন সংখ্যা বৃদ্ধি করে করা হয়েছে বারোশোটি আসন নিয়ে শহিদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল সগৌরবে দাঁড়িয়ে আছে বগুড়া শহরের সিলিমপুরে, ঢাকা রংপুর মহাসড়কের একেবারেই পাশে। আর এই হাসপাতালের অপোজিটে রয়েছে উত্তরবঙ্গের প্রধান এবং সবার আগে প্রতিষ্ঠিত চার তারকা বিশিষ্ট হোটেল, হোটেল নাজ গার্ডেন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন হাসপাতালের সামনে, বহির্বিভাগের সামনে রয়েছি। দেখতে পাচ্ছেন হাসপাতালের অপূর্ব সুন্দর দৃষ্টিনন্দনিক ভিউ। সামনে রয়েছে অ্যাম্বুলেন্স স্টেশন, দেখতে পাচ্ছেন। আর অ্যাম্বুলেন্স স্টেশনের পাশে জরুরি বিভাগ, অর্থাৎ ইমার্জেন্সি গেট রয়েছে। আমি এখন ইমার্জেন্সি গেটের দিকে যাচ্ছি। হাসপাতালের লোকজনের আনাগোনা, আসা যাওয়া, রুগীদের আত্মীয় স্বজনদের আসা যাওয়া, দেখতে আসা রুগীদের আত্মীয় স্বজনরা যারা দেখতে আসে তারা এখানে সবসময় আসা যাওয়া আসা যাওয়া করতেছে। আর ইমার্জেন্সি গেটের সামনে মূলত সবসময় ভিড় লেগেই থাকে। আর রুগীদের প্রধান চয়েস, যারা জরুরি রোগী, অসুস্থ, জরুরি অসুস্থ রোগী, তাদের এই জরুরি বিভাগই তাদের প্রধান ভরসার স্থল। দেখতে পাচ্ছেন হাসপাতালের করিডোরের মধ্যে লোকজন আনাগোনা করছে, ঘোরাফেরা করছে। অসুস্থ আত্মীয় স্বজনকে, অসুস্থ নিকট আত্মীয়কে ভালো করার জন্য, পরিজনকে ভালো করার জন্য এই প্রয়াস চালাচ্ছে তারা। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, হাসপাতালটির ভিউ অপূর্ব সুন্দর এবং পরিবেশ পরিচ্ছন্ন একটা পরিবেশ, ঝকঝকা তকতকা, এক নজরেই ভালো লাগবে, দৃষ্টি কাড়বে হাসপাতালের পরিবেশ দেখে। হাসপাতালের সন্ধানী ইউনিট দেখতে পাচ্ছেন, এটি একটা হেল্পফুল সংস্থা। অসুস্থ যারা রোগী, অর্থাৎ যাদের মানে সমস্যা রয়েছে, আর্থিক সমস্যা রয়েছে, অসহায় গরিব রোগী যারা, তাদেরকে তারা বিভিন্ন রকমের সেবা দিয়ে থাকে। সেগুলি এখানে লেখা রয়েছে, এদের নাম্বারও এখানে রয়েছে। আপনারা অসহায় রোগীরা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন প্রয়োজনে তারা আপনাদের পাশেই থাকবে, এরকম তারা অঙ্গীকারবদ্ধ। দেখতে পাচ্ছেন আমরা হাসপাতালের বিভিন্ন কার্যক্রমের সাইনবোর্ড দেওয়া রয়েছে, দক্ষিণ ব্লকের তীর চিহ্ন দেওয়া রয়েছে, ওইদিকে দক্ষিণ ব্লক রয়েছে। হাসপাতালটি মূলত উত্তর ব্লক এবং দক্ষিণ ব্লকে বিভক্ত। প্যাথোলজি বিভাগের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, সামনে এই যে প্যাথোলজি বিভাগ, এখানে পরীক্ষা নিরীক্ষা সব করা হয় হাসপাতালের। এগুলি সব দেখতে পাচ্ছেন গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোরে, অর্থাৎ নিচতলায় সব রয়েছে এগুলি। ফিজিওথেরাপি সেন্টার রয়েছে নিচতলায়, দেখতে পাচ্ছেন। সুন্দর করিডোর আপনারা দেখতে পাচ্ছেন। ওয়ার্ড নম্বর দুই, ডটস কর্নার, হাসপাতালের সমাজসেবা কার্যালয় দেখতে পাচ্ছেন। ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ, ডে কেয়ার। রাত্রিবেলা উজ্জ্বল ঝকঝকে আলোতে হয়তো সব লেখাগুলো আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন না, তবে একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন। ওয়ার্ড নম্বর চার দেখতে পাচ্ছেন, কার্ডিওলজি বিভাগ, ওয়ার্ড নম্বর চার।
স্ত্রীরোগ ও প্রসূতি বিভাগ দেখতে পাচ্ছেন। ডাক্তারদের চেম্বার, ডাক্তার ফাতেমাতুজ জাহরা দেখতে পাচ্ছেন, দুইশো সাতাশি নম্বর রুম এটি। ডাক্তার রাজিয়া সুলতানা দেখতে পাচ্ছেন, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার রাজিয়া সুলতানা, কক্ষ নম্বর দুইশো চুরাশি, চেম্বার রয়েছে এখানে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালেই চেম্বার রয়েছে যেগুলি, সেগুলি দেখতে পাচ্ছেন আপনারা। হাসপাতালে রোগীদের উপস্থিতি নজর কাড়া। রোগীরা বেডে স্থান না পেয়ে তারা ফ্লোরে করিডোরে স্থান নিয়েছে, দেখতে পাচ্ছেন। হেমোডায়ালিসিস ইউনিট, নেফ্রোলজি বিভাগ, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল দেখতে পাচ্ছেন আপনারা। আমি পূর্বেই বলেছি যে রোগীদের রোগীদের উপস্থিতি নজর কাড়া একেবারে, দেখতে পাচ্ছেন আপনারা। ডাক্তার মোহাম্মদ শাহিন, চক্ষু রোগ বিশেষজ্ঞ, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল বগুড়া। মেডিসিন বিভাগে স্বাগতম, দেখতে পাচ্ছেন মেডিসিন বিভাগ। আর এই যে রোগীদের উপস্থিতি, ফ্লোরে স্থান নিয়েছে, করিডোরে স্থান নিয়েছে রোগীরা বেডে স্থান না পাওয়ায়। অর্থ সার্জারি বিভাগ দেখতে পাচ্ছেন, অর্থ সার্জারি বিভাগ, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল বগুড়া। প্রিয় দর্শক, এই শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল উত্তরবঙ্গের একটা আলোড়ন সৃষ্টিকারী সরকারি হাসপাতাল। এর সাথে রয়েছে মেডিকেল কলেজ, অর্থোপেডিক, অর্থোপেডিক মহিলা ওয়ার্ড দেখতে পাচ্ছেন আপনারা।
নেফ্রোলজি বিভাগের ভিউ দেখতে পাচ্ছেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিট তিন এটি, অর্থাৎ এখানে রোগীদের ডায়ালিসিস করা হয়, কিডনি রোগে আক্রান্ত রোগীদের ডায়ালিসিস করা হয় এখানে। তবে আসন আসন সংখ্যা সীমিত। চক্ষু রোগীদের রোগ নির্ণয় পরীক্ষা কেন্দ্র দেখতে পাচ্ছেন এখানে, যেসব পরীক্ষা করা হয় এবং রেটিনাল লেজার দেওয়া হয় এখানে। প্রিয় দর্শক, আপনারা যেনারা আমার এই ভিডিও দেখছেন তাদের যদি কোনো বাংলাদেশের যে কোনো হাসপাতালের ডাক্তারের সিরিয়াল নাম্বার প্রয়োজন হয়, ভালো ডাক্তারের প্রয়োজন হয় যে কোনো বিষয়ে, তাহলে আমি আপনাদের হেল্প করতে পারি নাম্বার দিয়ে এবং ডাক্তার নির্ণয়ে। সেজন্য আপনারা আমাকে ইনবক্স করতে পারেন আমার এই ভিডিওতে। শিশু আট দেখতে পাচ্ছেন, শিশু আট শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল, এখানেও উপচে পড়া ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। সোনালী ব্যাংকের শাখা রয়েছে হাসপাতালের ভিতরেই দেখতে পাচ্ছেন। গেট নম্বর দুই এবং তিন এখানে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন, সুন্দর চিকিৎসা সেবা নিন। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে আসুন, সেবা নিন, ভালো থাকুন। এই প্রত্যাশায় আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেজন্য অবশ্যই অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।